শুরুতে তেলাওত করেছি আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম হে ইমানদারেরা হে মুসলমানেরা তোমাদের কেউ যেন অন্য কারোর নাম ধরে অন্য কাউকে ব্যঙ্গ বিদ্রূপ ঠাট্টা না করে ভাগ্যজনক বাস্তবতা হলো ধর্মের নামে ইসলামের নামে এক দল মুসলমান অপর দল মুসলমানকে নিয়ে হাসি ব্যঙ্গ বিদ্রূপ রাশাশি এবং নাম বিকৃত করা এবং খোঁচাখুচি করা এই কাজগুলো আমাদের মধ্যে আছে না নাই আমরা যারা ইসলামের মনে করে আমার ভিন্ন ভিন্ন মতের দলের মুসলমানকে করি আমরা যারা আল্লাহর খেদমত মনে করে ইসলামের সেবা মনে করে দাওয়াতের কাজ মনে করে ইসলাম প্রচার মনে করে ভিন্ন মতের অন্য দলের মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ আর হাসাহাসি করি তাদেরকে সোশ্যাল মিডিয়াতে অনলাইনে অফলাইনে তুচ্ছতাচ্ছিল্য করি আল্লাহর শপথ করে বলছি এটা ইসলামের সেবা নয় এটা হলো প্রবৃত্তির পূজা এটা হলো আপনার নফসের পূজা এটা হলো আপনার প্রবৃত্তির গোলামি করা এটা আল্লাহর গোলামি নয় এটা ইসলামের خدمت নয় এটা ইসলামের বারোটা বাজানো সুরে হুজরাতের এই আয়াত অর্থাৎ এগারো নম্বর আয়াত এই আয়াত বলছে আমাদের জন্য কোন মুসলমানকে কোন মানুষকে ব্যঙ্গ বিদ্রূপ করা হারাম কোন মুসলমানকে ব্যঙ্গ বিদ্রূপ করা কি হারাম অতএব আপনি রসিকতা করে যদি কারোর সাথে ব্যঙ্গ ব্যঙ্গবিদ্রোপ করেন এবং সেটা যদি তার মনে কষ্ট হওয়ার কারণ হয় তিনি যদি সমাজের মানুষের কাছে হেয় প্রতিপন্ন হন তাহলে ইসলামী দৃষ্টিকোণ থেকে সারা বিশ্বের সমস্ত ঐক্যমতে সেটা হারাম কিন্তু আমি আমার মুসলমান ভাইয়ের চরিত্র হনন করছি শুধুমাত্র সাধারণ জীবনযাত্রার ক্ষেত্রে করছি তা নয় কি ধর্মের নামে ইসলাম প্রচারের নামে দাওয়াতের নামে আমরা আমাদের প্রতিপক্ষ মুসলমান ভাইকে নিয়ে অনেক সময় ব্যঙ্গ বিদ্রোহ করি হাসাহাসি করি তাকে ছোট করি তার ছিল্লে করি হেও করি তার সম্মানহানি করি আমরা জানি না আমাদের পি নবী সাল্লাহ আলিয়া এর একটা হাদিস আমাদের সামনে রয়েছে সই মুসলিমে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাহ আলিয়া এই হাদিস আজ সবচাইতে অসহায় হাদিস অসহায় হাদিস এই জন্য বললাম যাস্কের হাদিসের উপরে কেউ আমল করে না এ হাদিসটাকে কেউ পাত্তা দেয় না এহাদিসকে হাদিসকে কেউ গুরুত্ব দেয় না অথচ এই হাদিস প্রত্যেক মুসলমানের বুকে বুকে ঝুলিয়ে রাখা দরকার এ আমাদের ঘরে ঘরে ঝুলানো দরকার এ আমাদের অফিসগুলোতে শোভা পাওয়া দরকার এ আমাদের জীবনে বাস্তবায়ন হওয়া দরকার নবী করিম সাল্লাম এই হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহু তিনি বলেছেন লা তাহাসাদু লা তাহাসাদু হে মুসলমানরা তোমরা কেউ কাউকে কখনো হিংসা করবে না কেউ কাউকে হিংসা করবে না আমাদের মধ্যে হিংসা আছে না নাই হিংসা আছে না নাই আমরা একে অন্যকে হিংসা করি এক দল মুসলমান অন্য দল মুসলমানকে হিংসা করে কেউ কারো ভালো দেখতে পারে না ভাইরা আমার আল্লাহ বলে আল্লাহ নবী বলেছে তোমরা একে অন্যকে হিংসা করো না ওয়ালা তানা যাসু কেনা করতে গিয়ে কেউ কাউকে ধোকা দিও না প্রতারণা করো না ওয়ালা তাবাগাদু তোমরা একে অন্যের সাথে শত্রুতা বিদ্বেষ পোষণ করবে না ওয়ালা তাদাবারু তোমাদের কেউ যেন কারোর পেছনে লেগে না থাকে কাউকে অবজ্ঞা যেন না করে বলা আয় আকি এবং তোমাদের কেউ যেন আরেকজনের বেচার উপরে সেখানে ইন্টারফেয়ার করে সে যেন সেখানে কোন প্রকার ক্ষতিগ্রস্ত কাউকে না করে অ কোনো এবাদল্লাহ হে মুসলমানরা তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো তোমাদের মধ্যে মতো পার্থক্য দলগত মত পার্থক্য অবস্থানগত মত পার্থক্য মত পার্থক্য পার্থক্য থাকুক কিন্তু তোমরা আল্লাহর ভাই ভাই হয়ে থাকো এক দলের মুসলমানকে আল্লাহ তাআলা ভাই ভাই হতে বলেন নাই এক গ্রুপের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই এক ভাই ভাই হতে বলেন নাই নিজ দলের মুসলমানের সাথে আল্লাহ ভাই ভাই থাকতে বলেন নাই আল্লাহ বলেছেন সকল মুসলমানদের সাথে ভাই ভাই হয়ে থাকার জন্য ভ্রাতৃত্বের বন্ধনে থাকার জন্য এজন আল্লাহ নবী ওয়াসাল্লাম সে নির্দেশ করেছেন আল্লাহ নবী ওয়াসাল্লাম আরো বলেছেন আল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই লা ইয়াজলিমোহ ওলা ইয়াকজুলুহ কোন মুসলমান কোন মুসলমানকে জুলুম করতে পারে না তার আইল ঝেলতে পারে না তার জমি দখল করতে পারে না তার অধিকার নষ্ট করতে পারে না তাকে কথা দিয়ে অত্যাচার করতে পারে না ওলা ইয়াকজলুহ তাকে অপমানিত করতে পারে না লাঞ্ছিত করতে পারে না ওলায় একদিবোহ তার সাথে মিথ্যা বলতে পারে না ওলা ইয়াকের হোকে তাকে তার ছিল্য করতে পারে না আত কওয়া হ না আত্মা কয়া হো না আত্তা কয়া হনাজি তিনবার নিজের বুকের দিকে তাকিয়ে দেখিয়েছেন তাকুয়া এখানে তাকুয়া এখানে তাকুয়া এখানে আমাদের অন্তরকে ভালো করতে হবে সমস্ত মুসলমানদের জন্য উদার হতে হবে কলিজাকে বড় করতে হবে মনটাকে ব্রড করতে হবে প্রশস্ত করতে হবে অন্য মুসলমানকে ভাই মনে করতে হবে কোনো ভিন্ন মতের মুসলমানের সাথে শত্রুতা পোষণ করা যাবে না এদিসের শেষ অংশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুসলিমু কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দমহ এক মুসলমানের জন্য অন্য মুসলমানের তিনটি জিনিসকে আল্লাহ তালা হারাম করে দিয়েছেন কোন মুসলমানের রক্ত এটা প্রবাহিত করা কাউকে হত্যা করা যেরকম হারাম কোন মুসলমানের সম্পদ অন্যায়ভাবে আপনি ভোগ করবেন দখল করবেন মেরে দিবেন এটা হারাম ঠিক একইভাবে কোন মুসলমানের সম্মান নষ্ট করবেন ইজ্জত নষ্ট করবেন সম্ভ্রম নষ্ট করবেন অপমান করবেন এটাকে আল্লাহ হারাম করেছেন আল্লাহ তালা আমাদের সবাইকে অন্য মুসলমানদের ব্যাপারে এরকম দায়িত্বশীল ভূমিকা রাখার তৌফিক দান করবেন আমি